सपनों की नगरी मुंबई में एक सपना बुना है। उस।
জেমাইমার কাহিনী অন্য। গত বিশ্বকাপের দলে জায়গা পাননি জেমাইমা, এবার পেলেও শুরুটা ভালো হয়নি। প্রথম ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন। পরপর তিন ম্যাচে রান না পাওয়ায় এক ম্যাচে প্রথম একাদশের বাইরে ছিলেন। তাই প্রত্যাবর্তনের পর জবাব দেওয়ার মঞ্চ হিসেবে সেমিফাইনালকে বেছে নিলেন জেমাইমা। করলেন ম্যাচ জেতানো একশো সাতাইশ রান। নবী মুম্বাই জেমাইমার ঘরের মাঠ, ছোট থেকে এই মাঠে খেলেছেন তিনি। সেমিফাইনাল দেখতে এসেছিলেন তার বাবা মা। পঞ্চাশ ওভার ফিল্ডিং করার পর প্রায় পঞ্চাশ ওভার ব্যাট করলেন জেমাইমা। একটা সময় তার শরীর সঙ্গ দিচ্ছিল না, বোঝা যাচ্ছিল তিনি আর পারছেন না, তাও হাল ছাড়েননি, নিজেকে টেনে নিয়ে যান। তাকে সমর্থন করেন দর্শকেরা। জেমাইমার প্রতিটি রানে চিৎকার বাড়ছিল গ্যালারিতে। দলকে জেতানোর পর তাই আর নিজেকে সামলাতে পারেননি জেমাইমা। যে সমর্থন তিনি পেয়েছেন তার জন্য হাত জোর করে দর্শকদের ধন্যবাদ জানালেন। তখনও চোখে জল ছিল, অনেক কষ্টে নিজেকে সামলান জেমাইমা। মাঠ থেকে বের হয়ে নিজের বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদলেন জেমাইমা। ম্যাচ শেষে কথা বলবেন কি, তখনও চোখের জল সামলাতে পারছিলেন না তিনি। অস্ট্রেলিয়াকে হারিয়ে কাঁদতে কাঁদতেই কোনো মতে মাইক্রোফোনটা হাতে নেন জেমাইমা। বুঝিয়ে দিলেন রবিবার ফাইনালেও এরকমই কাঁদতে চান। ম্যাচের পর জেমাইমা বলেন, স্বপ্নের মতো মনে হচ্ছে, স্বপ্নটা এখনো শেষ হয়নি। সত্যি গত এক মাসের কাজটা কঠিন ছিল, একা এটা করতে পারিনি। মা বাবা, কোচ এবং আমার উপর যারা বিশ্বাস রেখেছিল তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। তিনি যে একশো চৌত্রিশ বলে অপরাজিত একশো সাতাইশ রানের ইনিংস খেলবেন ভাবেননি। না ভাবার কারণ শুধু যে ছন্দে ছিলেন না তা নয়, তিনি জানতেনই না যে তিন নম্বরে ব্যাট করতে নামবেন। জেমাইমা বলেন, আমি জানতামই না যে তিন নম্বরে ব্যাট করতে হবে। আমি স্নান করছিলাম, শুধু বলেছিলাম আমাকে জানাতে। মাঠে নামার পাঁচ মিনিট আগে আমাকে বলা হয়েছিল যে আমি তিন নম্বরে ব্যাট করছি। শতরান করে কোনো উল্লাস করতে দেখা যায়নি জেমাইমাকে। তার কারণও ব্যাখ্যা করলেন তিনি। তিনি বললেন, আজ আমার পঞ্চাশ বা শত রান বিষয় নয়, ভারতকে জিতিয়ে আনার লক্ষ্য ছিল, একটা সেট আপ ছিল। আগে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো আমরা হেরেছি। শুধু দলের আগের হারগুলি নয়, জেমাইমার মনে পড়েছে নিজের খারাপ সময়ের কথাও। বললেন, গত বছর আমাকে এই বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছিল, কোনো কিছুই নিজের নিয়ন্ত্রণে ছিল না। এই সফরে আমি প্রায় প্রতিদিনই কেঁদেছি, মানসিকভাবে ভালো জায়গায় ছিলাম না, একটা উদ্বেগের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, জানতাম আমাকে জ্বলে উঠতে হবে। ইনিংসের শেষ দিকে তাকে ক্লান্ত দেখাচ্ছিল, সে কথা স্বীকার করে নিয়ে জেমাইমা বলেন, আমি তখন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। দীপ্তি প্রতি বলে আমার সঙ্গে কথা বলছিল এবং আমাকে উৎসাহিত করছিল। যখন নিজে পারি না, সতীর্থরা আমাকে উৎসাহিত করে। তাই কোনো কিছুর জন্যই আমি একা কৃতিত্ব নিতে পারি না। আমি নিজে থেকেও কিছুই করিনি। এমনকি প্রত্যেকটি দর্শক যারা উল্লাস করছিলেন, আমাদের উপর বিশ্বাস রেখেছিলেন, তারাও আমাকে উৎসাহিত করেছিলেন।